সন্ধ্যাবেলা হলেই তোমাদেরও কি ঠিক আমার মতোই একটু চপ মুড়ি খেতে ইচ্ছা করে? তাহলে একবার এই ডিমের চপের রেসিপিটি বাড়িতেই বানিয়ে দেখো। একদম দোকানের মতো সুস্বাদু ডিমের চপ অতি সহজেই কিন্তু আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি। তাহলে চলো দেখো কিভাবে বানিয়ে নিই। তার জন্য প্রথমেই আলুগুলোকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে প্রথমেই প্রেশার কুকারে সামান্য পরিমাণ জল দিয়ে সেদ্ধ হতে দেব। দু থেকে তিনটে সিটি পড়লে কিন্তু নামিয়ে নেব। তারপর একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো ফ্রাইং প্যানে শুকনো লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে, সামান্য পরিমাণ কাঠ মশলা ও একটা এলাচ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। তারপর মশলাটা ঠান্ডা হতে দেব। মশলাটার দিকে ঠান্ডা হতে থাক, তা করতে করতে চলো ডিমগুলোকেও সেদ্ধ বসিয়ে দিই। এইখানে মোট পাঁচটা ডিম সেদ্ধ বসিয়েছি, আর তার জন্য আমি আলু নিয়েছি ওই মিডিয়াম থেকে বড় সাইজের চারটে, মানে ওই চারশো থেকে পাঁচশো গ্রাম হবে। এইদিকে দেখো মশলাটাও গুঁড়ো করে নিয়েছি। আমাদের আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এইবার ঠিক এইভাবে একটা ছুরির সাহায্যে দু টুকরো করে ভাগ করে নেব। তারপর ডিমের ওপরে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, গোলমরিচ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এইভাবে ডিমের ওপর মশলা গুঁড়ো ছড়িয়ে দিলে কিন্তু চপের মধ্যে স্বাদটা দুর্দান্ত হয়। আলুর সব চোকাগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবার একে একে সমস্ত আলুগুলোকে ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারো। তারপর আবার ফ্রাইং প্যানে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল গরম করে তাতে প্রথমে দিয়ে দিয়েছি আদা কুচি, তারপর দিয়ে দেব রসুন কুচি। আদা রসুন কুচি খুব বেশি কিন্তু ভাজার দরকার নাই, জাস্ট সামান্য পরিমাণ ভাজা হলেই লঙ্কা কুচিগুলো অ্যাড করে দেবো। লঙ্কা কুচি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটাকে আমাদের ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দেখলেই বুঝতে পারবে একদম কিন্তু ছোটো ছোটো করে কাটা হয়েছে, যাতে খুব সহজে পেঁয়াজগুলো গলে যায়। এইবার বেশ কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রং আমাদের চেঞ্জ হয়ে আসছে। দেখো এখানে দেখলেই বুঝতে পারবে পেঁয়াজের রং কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এইবার এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও একবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, বেশ খানিকটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো
আর দেবো এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। তারপর এখানে অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। আলু দিয়ে খুব ভালো করে আমাদের কিন্তু মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
দেখো আলুগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে তোমরা একটু নুনটা টেস্ট করে নেবে আর প্রয়োজন মতো তারপর অ্যাড করে দেবে বিট নুন। বিট নুন অ্যাড করার ফলে কিন্তু এটা খেতে আরও সুস্বাদু হবে। সাথে এখানে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ চাট মশলা, আর ওই যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি আরও দু চামচ পরিমাণ। সব মশলাগুলো দিয়ে নিয়ে আবারও খুব ভালো করে আলুর পুরটাকে আমাদেরকে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাটা ভালো করে খুব ভালোভাবে মিশে যায়। দেখো আমাদের আলুর পুর কিন্তু একদম রেডি। এইবার আলুর পুরটা নামিয়ে নিয়ে এটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে, কারণ ঠান্ডা না হলে কিন্তু আমরা ডিমের চপটা তৈরি করতে পারবো না, তাতে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, প্লাস ঠিকঠাক কোটিংও হবে না। আলু ওইদিকে ঠান্ডা হতে থাক, এইদিকে দেখো একটা কর্নফ্লাওয়ারের গোল তৈরি করে নেব। তার জন্য এখানে দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে সামান্য পরিমাণ জল অ্যাড করে ভালো করে গুলে নিচ্ছি। তবে তোমরা যদি চাও এখানে দুটো ডিমও ফেটিয়ে নিতে পারো, সেক্ষেত্রে সামান্য পরিমাণ নুনও অ্যাড করে দেবে। আর এইখানে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এইবার দেখো আমাদের আলুর পুর ঠান্ডা হয়ে গেছে। সামান্য পরিমাণ আলু নিয়ে ঠিক এইভাবে হাতের মধ্যে একটু ফ্ল্যাট করে নিয়ে ডিমটা দিয়ে খুব ভালো করে আলুটা চারিধার দিয়ে আমাদের গোল করে নিতে হবে। এই এই পর্যায়ে যদি আবারও আলুর পুর প্রয়োজন পড়ে, আরেকটু আলু নিয়ে খুব ভালো করে ডিমটা চারিধার দিয়ে আমাদের কভার করে নিয়ে এইভাবে ডেভিলের শেপ কিন্তু আমরা দিয়ে নিতে পারি। দেখো একে একে সমস্ত চপগুলোই কিন্তু তৈরি করা হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, কর্নফ্লাওয়ারের গোলাতে প্রথমে ডিমের ডেভিলটা খুব ভালো করে একবার কোট করে নিতে হবে। এই কাজটা তোমরা চামচে করার চেষ্টা করবে, নইলে কিন্তু একটা মাখামাখি ব্যাপার হয়ে যায়। তারপর দেখো ওখান থেকে বিস্কিটের গুঁড়োতে চপটা দিয়ে নিয়ে অপর হাতের সাহায্যে খুব ভালো করে বিস্কুটের গুঁড়োটা আমাদের লাগিয়ে নিতে হবে। এখানে আমি সিঙ্গেল কোট করেছি, তবে তোমরা চাইলে ডবল কোট করতে পারো। সেক্ষেত্রে আবারও এটাকে কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে নিয়ে আরও একবার ব্রেড ক্রামসে ঘুরিয়ে নিলেই কিন্তু ডবল কোটিং রেডি হয়ে যাবে। এই চপগুলোকে আমাদের বেশ কিছুক্ষণ কিন্তু রেস্টিংয়ে রাখতে হবে। রেস্টিং পিরিয়ডের পরে গরম গরম তেলে একদম লাল লাল করে ভেজে নিলে কিন্তু আমাদের অসাধারণ স্বাদের ডিমের চপের রেসিপি একদম তৈরি হয়ে যাবে। এই চপটা কিন্তু খেতে হবে একদম দোকানের মতো। তোমরা চাইলে মুড়ির সাথেও খেতে পারো, কিংবা একদম দোকানের মতো স্যালাড, সস, কাসুন্দি দিয়েও সার্ভ করতে পারো। দেখো আমাদের চপের রং কিন্তু একদম হয়ে এসেছে। একদিক হয়ে গেলে আরেক দিক উল্টে নিয়ে দুই পাশই ঠিক এইরকম যখন সোনালি রং হয়ে যাবে ঠিক তখনই আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। একে একে এইভাবেই সমস্ত ডিমের চপগুলোই কিন্তু ভেজে তুলে নিয়েছি।
দেখো, আমাদের চপ কিন্তু একদম রেডি। এইবার টমেটো কেচাপ সহযোগে চপগুলোকে এখানে সার্ভ করেছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সকলকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।